হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, ভালো নেই কারণ আমার ছেলে যে ছাদ থেকে পড়ে যাওয়ার পরে পায়ে চোট পেয়েছে, তো তার জন্য ওর ও অসুস্থ আছে। আর আমার শরীরটাও ভালো নেই, সব মিলিয়ে একেবারে একদমই ভালো নেই। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর কমেন্টে জানিও তোমরা কেমন আছো। তো দেখো, ভিডিও সেইভাবে শ্যুট করতে পারছি না, কি করে শ্যুট করবো বলো? বাড়ির বাচ্চা যদি অসুস্থ থাকে তা ভিডিও করতে ভালো লাগে। আর প্রচুর গরম পড়েছে, দেখো এত গরম দিচ্ছে কি বলবো। তো সব কাজকর্ম হয়ে গেছে, খালি বাসনটা মাজবো আর স্নান করবো। কটা বাজে? একটা চল্লিশ। যাই হোক, দেখো রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এখানে ভেন্ডি হচ্ছে, ভেন্ডি ভাজা। তো এত গরম, ঘরে ওপরে পাখা চলছে, এই পাখা চলছে, আর এখানে একজন শুয়ে আছে, এই যে ফোন দেখছে, খালি গায়ে আছে, পুরো খালি গায়ে, প্যান্ট নেই, গেঞ্জি নেই, কিছু নেই, তার জন্য পুরোটা দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর পা মা তো কেটে ফালা ফালা। আর এখানে দেখো পায়ে চুল বেঁধে দিয়েছি, এই যে, এই দেখো, এইগুলো অল্প কাটা, এখানে এইগুলো, এই যে দেখো, এই অবধি, এখান থেকে এই অবধি, এগুলো সেলাই পড়েনি, বুঝলে, এগুলো সেলাই পড়েনি। আর থায়ের কাছে যেটা কেটেছে সেখানে সেলাই পড়েছে, কুড়িটা সেলাই, তো ওটা তো আর দেখানো যাবে না, সেলাইটা দেখাতে আছে কিনা আমি জানি না অতটা। তো যাই হোক, শুয়ে আছে ও, পুরো গেঞ্জি নেই, প্যান্ট নেই, খালি ননাটা একটা গেঞ্জি দিয়ে একটু ঢেকে দিয়েছি, কারণ গেঞ্জি প্যান্ট কিছুই পরতে, আর গরম গেঞ্জি কি পরবে, আর প্যান্ট তো পরতে পারবে না, কারণ থায়ের কাছে পুরো কুড়িটা সেলাই আছে। তো সেলাই কাটতে দু সপ্তাহ বাদে যেতে বলেছে, যাব, এনআরএসে যেতে হবে, কারণ আরজি কলে গেছিলাম, আরজি কলে তো ডাক্তার দেখছিল না, কারণ সব পুরো বন্ধ ছিল, তোমরা জানো আরজি কলে একটা ঘটনা ঘটে গেছে, তার জন্য। তো এই হলো ব্যাপার, এইভাবে চলছে। আর ছাদ থেকে ওর ন্যাড়া ছাদে গেছিলো, এখানে একটা ন্যাড়া ছাদ আছে, সেই ছাদে গেছিলো ঘুড়ি ওড়াতে, ঠিক আছে। তো ঘুড়ি ওড়াতে গেছিলো, ওই ছাদ থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে পায়ে থাপ করে বসে পড়েছে, পায়ে চোট পেয়েছে, বুঝলে।
মানে মার কোমরে চোট পেয়েছে। আর আর কেমনভাবে পড়েছে বলো তো, সিঁড়ির সিঁড়ির ওখান থেকে ফাঁকা ছিল, এরকম পিছাতে গেছে আর এইভাবে ঢপ করে পড়েছে। আর রড বেরিয়েছিল, ওই রডে আর কি পুরো প্যান শুদ্ধ ছিঁড়ে নিয়ে বেরিয়ে এসছে, কেটে গেছে। তো এই সময় খারাপ হলে বলে না সব দিক দিয়ে খারাপ হয়, তাই হয়েছে এখন আমার অবস্থা। সময় এখন খারাপ, প্রচুর খারাপ, কি বলবো কিছু বলার নেই। ভিডিও এই জন্য ঠিকঠাক আপলোড করতে পারছি না। যাই হোক, সাথে থেকো, পাশে থেকো, আমার পুরোনো ভিডিওগুলো তোমরা একটু দেখো। তো এই ভিডিওটা এই অবধি স্টপ করলাম, ঠিক আছে, টাটা।